তো বন্ধুরা, আজ বানাবো আমি আটা দিয়ে একটি স্ন্যাক্স। এটা আপনারা সন্ধ্যাবেলা খেতে পারেন, বানিয়ে খেতে ভীষণ ভালো হয়। এর জন্য আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, 2 চামচ, 1 চামচ চিনি নিয়ে নিয়েছি, আর স্বাদ মতো নুন, একটু খাওয়ার সোডা, 1 চামচের মতো সাদা তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটি ডো বানিয়ে নেব, সফট একটি ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আটা মাখা হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমি তেঁতুলটাকে ভিজিয়ে নিয়েছি জলে। তেঁতুলটা কচলে হাত দিয়ে তেঁতুলের পাল্পটা বের করে নেব। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এখন গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে প্যানটাকে বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। হাফ চামচের মতো পাঁচ ফোড়ন এবং একটি শুকনো লঙ্কা। ফোড়নের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি তেঁতুলের পাল্প। ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু আমি হলুদের গুঁড়ো দিয়েছি, 2 চামচ চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গাঢ় হয়ে যায়। ভালো করে জাল করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচের মতো খেজুরের গুড়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আমার চাটনিটা প্রায় হয়ে এসছে, আমি এখন নামিয়ে নেব। আটাটাকে ভালো করে মেখে ছোট ছোট গোল গোল আকারে লেচি কেটে নেব। হাতের সাহায্যে গোল গোল করে এরকম করে মাঝখান থেকে এরকম করে গোল গোল করে বানিয়ে নেব। এক এক করে সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দেবে, না হলে বেশি আঁচ দিলে ভিতরে ভাজা হবে না, পুড়ে যাবে। আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে।
লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দিও।